নমস্কার বন্ধুরা, বাংলা বাড়ি প্রকল্পের দারুণ একটি কিন্তু আপডেট উঠে এসেছে। আপনারা কিন্তু বারবার কমেন্ট করছিলেন যে আমরা সেকেন্ড কিস্তির টাকা না দিলে ঘর তৈরি করতে পারছি না, আমাদের একটাই ঘর, ঝড় বৃষ্টির কারণের জন্য আমরা থাকতে পারছি না বা আমি গাঁথতে পারছি না, সেটা কিন্তু সমাধান হতে চলেছে। এতদিন আমরা বিভিন্ন মাধ্যম থেকে শুনছিলাম, কিন্তু এবারে সেটা বিষয়টা কনফার্ম হলো। পুরো আপডেটটাই বলবো, আপনারা কিন্তু সেকেন্ড কিস্তির টাকা সময়ের আগেই পেয়ে যাচ্ছেন। হয়তো ঝড় বৃষ্টিটিকে মাথায় রেখে হচ্ছে না, অন্য কারণকে সামনে রেখে টাকাটা আগে দেওয়া হচ্ছে। যাই হোক, আপনাদের কিন্তু সে কাজে সুবিধা হবে, টাকাটা কিন্তু আপনারা সময়ের আগে অনেকটা আগেই পেয়ে যাবেন। এরপরে আর একটা আপডেট আছে, PWL আপনাদের যেটা একদম লং টার্ম বলে দেওয়া হয়েছিল যে একেবারে সেই ডিসেম্বরে পাবেন, কিন্তু আপনাদেরও টাকাটা কিন্তু তাড়াতাড়ি আপনার হাতে পাবেন। আপনারা ওয়েটিং লিস্টে আছেন তো বাংলা বাড়ির প্রকল্পের জন্য, আপনাদের টাকাটাও কিন্তু তাড়াতাড়ি হাতে পাবেন। এবং যারা দিদিকে বলো স্পেশাল কেস আছে বাড়ির জন্য, তাদের ক্ষেত্রেও কিন্তু আপডেট আছে। সবকটা আপডেটই বলবো। এবং এই যে খবরটা, এটার কিন্তু অত্যন্ত মানে গুরুত্বপূর্ণ এবং এটা আপনারা কিন্তু পেতেই চলেছেন। কিছুদিনের মধ্যেই কিন্তু আপনারা এই ব্যাপারটা মানে টাকাটা পাওয়া শুরু করবেন। কি বিষয় কি না, সমস্ত আপডেটগুলো আপনাদের সামনে তুলে ধরবো। অবশ্য বলবো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং অবশ্যই ভালো লাগলে লাইক বাটনটা অবশ্যই ক্লিক করবেন। আপনারা লাইক করলে আমরা ভিডিও করছি, সেটা ভালো লাগবে, একটা বিষয় থাকবে। কমেন্ট করলে আমাদের যে কমিউনিকেশান চলছে, যোগাযোগটা যে ভালো, সেটা আমাদের ভালো লাগবে, ভিডিও বানাতে এনকারেজ হব। যাই হোক, সেটা করবেন আশা করব। আচ্ছা, এবার সরাসরি প্রবেশ করছি একদম বিষয়ের মধ্যে। এই যে বিষয়টা, এটা এই যে সরকারি তৎপরতা শুরু হয়েছে টাকাটা তাড়াতাড়ি দেওয়ার জন্য, এটা একটা প্রতিবেদন আকার বের হয়েছে। প্রতিবেদনটা একবার, আচ্ছা, কি বলা হয়েছে প্রতিবেদনে? এগুলো হচ্ছে আবাস বরাদ্দের টাকা দেওয়ার সময়। নির্ধারিত সময়ের আগেই আবাস প্রকল্পে দ্বিতীয় কিস্তির বরাদ্দ ছাড়ার প্রস্তুতি নিচ্ছে রাজ্য সরকার। প্রশাসনিক সূত্রের খবর, সেই কারণে বাড়ি তৈরি কাজ কোথায় কত বকেয়া রয়েছে তা সরাসরি গিয়ে খতিয়ে দেখার কাজ চলছে মন্ত্রী এবং সচিব স্তরে। দেখতে পাচ্ছেন, আবাসের টাকা যাতে তাড়াতাড়ি দেওয়া যায় সেই জন্য সচিবদের এবং মন্ত্রীদের অর্ডার দেওয়া হয়েছে যে কতটুকু কাজ বাকি আছে আপনারা ইমিডিয়েট তার একটু রিপোর্টটা জমা দিন। রাজ্যের চলতি পরিস্থিতিতে দ্বিতীয় কিস্তির বরাদ্দের সময় এগিয়ে আনাগেই ইঙ্গিতপূর্ণ বলে মনে করা হচ্ছে। এই যে ওনারা এই যে স্বতঃস্ফূর্তভাবে এগিয়ে আসছেন যে কতটা কাজ সেটা জানার জন্য, এ থেকে মনে করা হচ্ছে যে দ্বিতীয় কিস্তির বরাদ্দ যাতে এগিয়ে আনা হয় সেই দিকেই কিন্তু ইঙ্গিত বহন করা হচ্ছে। আর কি বলা হয়েছে প্রতিবেদনে? বলা হয়েছে, আগেই দক্ষিণবঙ্গের জেলাগুলিতে সরকার সর্বোচ্চ পর্যায়ে পর্যালোচনা বৈঠক হয়েছে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে। তার সূত্র ধরে ইতিমধ্যেই উত্তরবঙ্গের প্রায় সবকটি জেলায় দপ্তরের সচিবকে সঙ্গে নিয়ে গিয়ে আবাস তৈরির কাজ খতিয়ে দেখছেন পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার। প্রশাসনিক সূত্রের বক্তব্য, জুন মাসে প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা ছাড়ার কথা ছিল নবান্নের, কিন্তু এখন মে মাসের শেষের মধ্যেই এই অবস্থায় যাতে প্রকল্পের গতি থমকে না যায় তা নিশ্চিত করাই এর অন্যতম লক্ষ্য হয়ে থাকতে পারে। তবে আধিকারিকদের একাংশ জানাচ্ছেন, উত্তরবঙ্গ এই সময়টায় কিছুটা চাষের কাজে উপভোক্তারা ব্যস্ত থাকেন, ফলে সেখানে বাড়ি তৈরি গতি কিছুটা বাড়ি তৈরি গতি কিছুটা সেই কাজটায় কমেছে, আবার ঈদের কারণেও কিছুদিন সেই কাজ করা যায়নি। সব মিলিয়ে সংশ্লিষ্টদের দাবি এখনও 3 থেকে 4% কাজ বাকি রয়েছে, সেগুলো যত দ্রুত সম্ভব এগিয়ে নিয়ে যেতে চাইছে নবান্ন। সংশ্লিষ্ট মহল মনে করিয়ে দিচ্ছে, দুটি দফায় মোট 1,20,000 করে টাকা দেওয়ার কথা 12 লক্ষ আবাস উপভোক্তাকে। তার মধ্যে আপনারা জানেন 11 লক্ষ আবাসের মূল তালিকায় থাকা এবং 1 লক্ষ বিভিন্ন এই যে দিদিকে বলকে ফোন করেছে বা যাদের ক্ষয়ক্ষতি হয়েছে তারা সেই 1 লক্ষ, টোটাল 12 লক্ষ। সবাই প্রথম কিস্তি 60,000 টাকা করে মোট পেয়েছেন। মোট 7,200 কোটি টাকা গত আর্থিক বছরই 2024-25 দিয়েছে রাজ্য। বাকি আরও 7,200 কোটি টাকা দেওয়ার কাজ হবে। তবে তার আগেই বাড়ির নির্দিষ্ট পরিমাপের কাজ শেষ করে ফেলার কথা উপভোক্তাদের। পঞ্চায়েত মন্ত্রীর কথায় খুব স্বল্প সংখ্যক হলেও যাদের বাড়ি তৈরির গতি স্লথ বা কম, দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার কাজ শুরু হলে তারা সেই কাজের গতি বাড়াবেন। অর্থাৎ যারা করছিলেন না তাদের কিন্তু দ্বিতীয় কিস্তির টাকা যদি পেয়ে যায়, কাজের যে গতিটা কম ছিল ওরা সমস্ত করে ফেলতে পারবে। ফলে প্রায় নির্দিষ্ট সময়ের মধ্যেই দ্বিতীয় কিস্তির বরাদ্দ দেওয়ার কাজ শেষ করে ফেলা যাবে। মে মাসের শেষ থেকে সেই কাজ শুরু করার চেষ্টা কিন্তু চলছে। এবার কেন তাড়াতাড়ি টাকা দেওয়া হবে সেই কারণটা শুধু ঝড় বৃষ্টির কথা মাথায় রেখে নয়। কী রকম? বিশেষজ্ঞদের একাংশের বক্তব্য, স্কুল সার্ভিস কমিশনের প্যানেল বাতিলের ঘটনাকে কেন্দ্র করে রাজ্য সরকার বেশ অস্বস্তিতে রয়েছে। তার উপরে ওয়াকফ বিল নিয়ে রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি একেবারে এখন বেশ উত্তপ্ত। এ নিয়ে প্রশাসনিক ভূমিকাও বারবার প্রশ্নের মুখে আসছে। 2026 সালে বিধানসভা ভোট, তার আগে 2026 সালে বিধানসভা ভোটের আগে আবাসের সব উপভোক্তাকে চলতি 12 লক্ষ ছাড়াও আরও 16 লক্ষ টাকা দেওয়ার ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী। এই অবস্থায় আগামী মাস থেকেই, এই কথাটা বুঝতে পারছেন, আগামী মাস থেকেই প্রকল্পে দ্বিতীয় কিস্তি টাকা দেওয়ার পরিকল্পনা কার্যকর হলে পরবর্তী উপভোক্তাদের জন্য বরাদ্দের সময়ও এগিয়ে আসতে পারে বলে অনুমান। অর্থাৎ এই 12 লক্ষকে যদি সামনের মাসেই দিয়ে দেয়, তারপরেই কিন্তু যারা ওয়েটিং লিস্টে আছে PWL, তাদের কথা বলছি, তাদেরও কিন্তু পরিকল্পনা কার্যকর হলে তাদেরও কিন্তু টাকা দেওয়ার শুরু হয়ে যায়। তো অর্থাৎ বলা হচ্ছে যে যদি এইটা যদি হয় সামনে মাসেই সেকেন্ড কিস্তির টাকা পেয়ে যায়, তাহলে কিন্তু পরবর্তী উপভোক্তা মানে PWL এদেরও কিন্তু বরাদ্দের সময় এগিয়ে আসতে পারে বলে অনুমান সংশ্লিষ্ট মহলে। সব মিলিয়ে তা যথেষ্ট অর্থবহ বলে মনে করছে বিশেষজ্ঞরা। অর্থাৎ এটা কনফার্ম যে আপনারা সেকেন্ড কিস্তির টাকা খুব তাড়াতাড়ি পাবেন এবং তারপরে কিন্তু PWLও কিন্তু চালু করা হবে বলে মনে করা হচ্ছে।